1800 সালে আজকে দিনে আইরিশ পার্লামেন্টে ইংল্যান্ডের সঙ্গে সংযুক্তি আইন অনুমোদিত হয়। 1809 সালে আজকে দিনে ব্যাটল অব মেডলিনে ফ্রান্স স্পেনকে পরাজিত করে। 1854 সালে আজকে দিনে ব্রিটেন রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলে ক্রিমিয়া যুদ্ধ শুরু হয়। 1930 সালে আজকে দিনে কনস্টান্টিনোপলের নাম ইস্তাম্বুল ও আঙ্গোরার নাম আঙ্গারা করা হয়। 1939 সালে আজকে দিনে প্রায় 3 বছর যুদ্ধের পর স্পেনের গৃহযুদ্ধের পরিসমাপ্তি। 1941 সালে আজকে দিনে সুভাষচন্দ্র বসু গোপনে সাবমেরিন যাত্রা শেষে বার্লিন পৌঁছান। 1942 সালে আজকে দিনে রাসবিহারী বসু জাপানের টোকিওতে ভারত স্বাধীনতা করার আহ্বান জানিয়ে ভাষণ দেন। তিনি ভারতের ব্রিটিশ বিরোধী আন্দোলনের বিপ্লবী নেতা ও ইন্ডিয়ান ন্যাশনাল আর্মির সংগঠক। 2001 সালে আজকের দিনে যুক্তরাষ্ট্রের তৎকালীন president George W Bush Kyoto protocol থেকে মার্কিন সমর্থন প্রত্যাহার করে নেন। 2018 সালে আজকের দিনে ভেনিজুয়েলার ভ্যালেন্সিয়ার কারাবোবো রাজ্য পুলিশ সদর দপ্তরের কারাগারে দাঙ্গার ফলে সৃষ্ট অগ্নিকাণ্ডে কমপক্ষে 68 জন নিহত এবং বহু আহত হন। 2019 সালে আজকের দিনে ব্রিটিশ জার্নাল অব অ্যানেস্থেসিয়াতে প্রকাশিত 71 বছর বয়সী একজন ব্রিটিশ মহিলার ওপর গবেষণা, যিনি কখনো ব্যথা অনুভব করেননি, প্রথমবারের মতো জিন মিউটেশনের কারণে ব্যথা অনুভব করেছেন বলে মনে করা হচ্ছে। 2023 সালে আজকের দিনে মার্কিন ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস ঘানা, তানজানিয়া এবং জাম্বিয়া সফরে অংশ হিসাবে ঘানার প্রাক্তন দাস বন্দর কেপ কোস্ট দুর্গ পরিদর্শন করেন। 2024 সালে আজকের দিনে দক্ষিণ আফ্রিকার বতসোয়ানা থেকে আসা 45 জন ইস্টার তীর্থযাত্রী বাস দুর্ঘটনায় নিহত হন। মোকোপানের কাছে মামাতা তলাকালা সেতু থেকে 50 মিটার পড়ে যাওয়ার পরও একটি শিশু বেঁচে যায়।